নম্বরে বললেন, ওরে আমার সাহাবীরা শুনো শুনো, আমারা হুম বিল বিল্লাহি বিল্লাহি ওয়াহদাহু, হে আমার সাহাবীরা শুনো শুনো, প্রথম নম্বরে তোমাদেরকে যে কাজের ব্যাপারে আদেশ করছি সেটা হলো এই, তোমরা একমাত্র এক স্রষ্টা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে। সাহাবীদেরকে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আতাদরুনা মাল ঈমানু বিল্লাহি ওয়াহদাহু, ওরে আমার সাহাবীরা শুনো শুনো, এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার অর্থকে তোমরা কি জানো, তোমরা কি বলতে পারবে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, এই বিষয়ে অর্থাৎ এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার অর্থ কি, এর মানেটা কি? এ মানেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন। দ্বিতীয় নম্বরে বললেন, ওরে আমার শ্রোতারা শুনো শুনো, ওয়া ইকামিস সালাহ, তোমরা যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে তোমরা নামাজ প্রতিষ্ঠা করবে, ওয়া তুআদ্দিজ যাকাতা, তোমরা যাকাত প্রদান করবে, এবং ওয়াসিয়াম রমজান, এবং তোমরা রমজান মাসে রোজা রাখবে। এইভাবে করে চারখানা কাজের আদেশ করলেন এবং চারখানা কাজের নিষেধ করলেন। কি কি? ওয়ানাহাহুম আন আরবাইন, আনিদ দুব্বায়ে ওয়াল হানতামে ওয়ান নাকিরে ওয়াল মুসাফফাতে, হানতাম নাকির মুজাফফাত এবং দুব্বা, এই চারখানা হলো নেশাদার দ্রব্য পান করার পাত্র। এই পাত্রগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করতে নিষেধ করলেন। এবার শ্রোতারা বক্তব্য শুনলেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তা হয়ে মানুষদের সামনে বক্তব্য দিলেন। তারপরে শেষের টাইমে বলছেন, ওরে আমার সাহাবীরা শুনো শুনো, ইহফাযুহুন্না ওয়া আখবিরু বিহিন্না মান ওয়ারাকুম, ওরে আমার সাহাবীরা শুনো শুনো, আমি তোমাদের সামনে যেগুলো আজকে বক্তব্য দিলাম সেগুলোকে তোমরা স্মরণে রাখবে, তোমরা কখনোই ভুলে যাবে না, এবং স্মরণে রাখার পরে তোমরা আমলে পরিণত করবে। ওরে আমার সাহাবীরা শুনো শুনো, ওয়াখবিরু বিহিন্না মান ওয়ারাআকুম, আর আজকের এই জালসাতে, আজকের এই বৈঠকে যে সমস্ত মানুষেরা আসতে পারেনি তাদেরকে গিয়ে তোমরা এই হাদিসের কথাগুলো জানিয়ে দেবে।
এবার বুঝতে পেরেছেন কিসের জন্য তিনারা বক্তব্য শুনতে আসেন? বুঝতে পেরেছেন তো? জোরে বলুন, বুঝতে পেরেছেন? এইবার দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা শুনো, রবিয়া গোত্রের লোকেরা শুনো, বক্তব্য তোমরা শুনলে ঠিক, এই কথাগুলোকে মনে রাখবে। আর যে সমস্ত মানুষেরা আজকে এই বৈঠকে আসতে পারেনি তাদেরকে গিয়ে তোমরা এই কথাগুলো জানিয়ে দেবে। আহা, শুধু তা নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য দেওয়ার পরে সাহাবীদের সঙ্গে ওয়াদা করতেন, এই ওয়াদা করো, তুই মানবে তো? যদি মানো তাহলে বলবো, না হলে বলবো না। তো এই হাদিসটি বর্ণনা করেছেন হযরতে উবাদা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলছেন, এক সময় ওয়া হাওলাহু ইসাবাতুম মিন আসহাবিহি, এক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে রয়েছেন এবং চারি সাইডে সাহাবীরা রয়েছেন, সাহাবীরাদের চারিদিকে বসে রয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে রয়েছেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, ওরে আমার সাহাবীরা শুনো শুনো, আমি তোমাদের সামনে কিছু বক্তব্য রাখবো, কিছু কথা বলবো, কিছু কাজের কথা বলবো, তোমরা যদি সেগুলোকে মানো তাহলে বায়নি, তোমরা আমার সঙ্গে ওয়াদা করো, অঙ্গীকার করো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের সামনে যেগুলো বক্তব্য রাখবো তোমরা যদি সেগুলোকে পালন করো, পালন করা যদি অঙ্গীকার করো, তাহলে আমি নবী মুহাম্মদ তোমাদের সামনে বক্তব্য দেব। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য দিচ্ছেন, ছয়টি কাজের কথা বললেন। প্রথম নম্বরে বললেন, আলা আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইআ, ওরে আমার সাহাবীরা শুনো শুনো, আমি তোমাদেরকে ছয়টা কাজের কথা বলবো, ছয়টা বিষয়ে হাদিস কোরআনের কথা বলবো। প্রথম নম্বরে হলো, তোমরা যতদিন দুনিয়াতে থাকবে, দুনিয়াতে থাকাকালীন তোমরা এক আল্লাহর সাথে অন্য কাউকে শরীক স্থাপন করবে না। ওরে আমার সাহাবীরা শুনো শুনো। দ্বিতীয় নম্বরে হলো ওয়ালা তাসরিকু, তোমরা পৃথিবীতে যতদিন থাকবে চুরির মতো ঘৃণা কাজ তোমরা করবে না। ওরে আমার সাহাবীরা শুনো, ওয়ালা জেনার মতো এত নোংরা কাজ, এত খারাপ কাজ জেনা করা, সেই জেনা করা, ব্যভিচার করা, এ কাজটা তোমরা কখনোই করবে না। চার নম্বরে বললেন, ওরে আমার সাহাবীরা শোনো, ওয়ালা তাতু বিবুহতানিন তাফতারুনাহু বাইনা আইদিকুম ওয়া আরজুলুকুম। ওরে আমার সাহাবীরা শোনো শোনো, কখনোই কারো ওপরে তোমরা অপবাদ দেবে না। তারপরে ষষ্ঠ নম্বরে বললেন, ওয়ালা তাসু ফি মারুফিন। ওরে আমার সাহাবীরা শোনো শোনো, মারুফ তথা শরিয়াত সঙ্গত বিষয়, যেই বিষয়গুলোকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে নিষেধ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, সেই শরিয়াত বিষয়গুলোর তোমরা কখনোই অবাধ্যতা করবে না। এভাবে এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়টা বিষয়ের ব্যাপারে সাহাবীদেরকে বললেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলছেন, ওরে আমার সাহাবীরা শোনো, ফামান ওয়াফা মিনকুম ফাআজরুহু আলাল্লাহি। ওরে আমার সাহাবীরা শোনো, আমি তোমাদের সামনে যেগুলো বক্তব্য রাখলাম, তোমরা যদি সেগুলোকে পালন করে নাও, তাহলে ফাআজরুহু আলাল্লাহি, এর প্রতিদান, এর বদলা একমাত্র বিশ্ব জাহানের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে রয়েছে। ওরে আমার সাহাবীরা শোনো, ওমান আসাবা মিন জালিকা শাইয়ান ফাউকিবা ফিদ দুনিয়া। ওরে আমার সাহাবীরা শোনো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে বললাম, জেনা করার মতো, ব্যভিচার করার মতো তোমরা খারাপ কাজ করবে না। যদি তোমরা করে নাও, আর যদি করতে গিয়ে ধরা পড়ে যাও, তাহলে ফাউকিবা ফিদ দুনিয়া ফাহুয়া কাফারাতুল্লাহ, তাহলে তোমাদেরকে সমাজে বসে যেটা কোরআন হাদিসে যেটা শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে, সেই শাস্তিটা তোমাদেরকে সমাজের লোকেরা দেবে। ওরে আমার সাহাবীরা শোনো, ওয়ামান আসাবা মিন জালিকা শাইয়ান, তোমাদেরকে আমি যে কাজগুলো করতে নিষেধ করলাম, তোমরা যদি সেগুলোকে করে ফেলো আর যদি ধরা না পড়ো, তাহলে শুনে নাও, সুম্মা সাতারাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমার কাজের পাপের কথাগুলো যদি লুকিয়ে দেয়, তাহলে ফাহুয়া ইলাল্লাহি, এর মুআমালা রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে। ইনশা আফা আনহু ওয়া ইনশা আকাবাহু। ওরে আমার সাহাবীরা শুনো শোনো, আল্লাহ যদি চায় তাহলে তোমাদেরকে ক্ষমা করবে, আর যদি না চায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে শাস্তি দেবে। তারপরে ফাবায়ানাহু আলা যালিক। সব সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ওয়াদা করলেন, হে নবী মুহাম্মদ, ওয়াদা করছি আমরা এই কাজগুলো করব না। দেখুন বক্তা কিরকম, শ্রোতাও কিরকম। বক্তা বক্তব্য দিচ্ছেন হাদিস কোরআন দিয়ে এবং শ্রোতারাও শুনলেন। শোনার পরে বলছেন, এ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যা বললেন সেটাই মানবো। এ হচ্ছে শ্রোতার পরিচয়। অঙ্গীকার করে নিলেন। বুখারী মুসলিমের হাদিস, হাদিসটি বর্ণনা করছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে শ্রোতা কেমন হওয়া উচিত। উনি বলছেন, এক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, এইবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বলছেন, এক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে রয়েছেন, একজন বেদুইন ব্যক্তি আসলেন। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে হে আল্লাহ রাসূল, মুরনি বিআমালিন আন আদখুলাল জান্নাহ, হে আল্লাহ রাসূল, আপনার কাছে আমি এসেছি কিছু হাদিস কোরআনের কথা শুনবো, আর যেগুলো শোনার পরে আন আদখুলাল জান্নাহ, আমি যেন জান্নাত চলে যেতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই শ্রোতাকে, সে বেদুইন ব্যক্তিকে এক দুই করে তিন করে চারখানা কাজের আদেশ করলেন। ওরে আমার একজন বেদুইন ব্যক্তি, শুনো শোনো, আন তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিক বিশাই, প্রথম নম্বর তোমাকে আমি যেটা কাজের কথা আদেশ করছি, তুমি যতদিন দুনিয়াতে থাকবে তুমি একমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সঙ্গে অন্য কাউকে অংশীদার স্থাপন করবে না। ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা, ওরে আমার বেদুইন ব্যক্তি শোনো, তুমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে তুমি ফরজ নামাজ পড়বে, অথবা যাকাতাল মাফরুজা, তুমি ফরজ যাকাত প্রদান করবে, ওয়া তাসুমা রমজান, আর তুমি রমজান মাসে রোজা রাখবে। তাহলে কি হবে? বক্তা শ্রোতাকে বলছেন, তাদখুলু জান্নাতা রাব্বুকুম, তাহলে তোমাদের স্রষ্টা তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবে। তখন সে বেদুইন ব্যক্তি মজলিস থেকে উঠে চলে যাচ্ছেন আর বলছেন, ফাওয়াল্লাহি, আল্লাহর কসম, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমার প্রাণ রয়েছে, আল্লাহর কসম করে বলছি, লা আযিদু আলা হাদা ওয়ালা আনকুসু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজের কথাগুলো বললেন সে কাজগুলো আমি করব, এর চেয়ে বেশিও করব না, এর চেয়ে কমও করব না।
তখন এই কথাটি বলছেন আর চলে যাচ্ছেন। দেখুন শ্রোতার পরিচয়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, ওরে আমার সাহাবীরা শুনো শুনো, মান সাররাহু আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাতে ফালয়ানজুর ইলা হাজা। ওরে আমার সাহাবীরা শুনো শুনো, তোমরা যদি দুনিয়াতে জান্নাতি ব্যক্তি দেখতে চাও তাহলে ওই লোকটার দিকে তাকাও, ওই লোকটার দিকে তাকাও, ওই লোকটাই জান্নাতে যাবে। আচ্ছা বলুন দেখি, কিসের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তা শ্রোতাকে জান্নাতের সার্টিফিকেট দিলেন? কিসের জন্য? বক্তব্য শুনতে এসেছেন, বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তা আমি করব, এর চেয়ে কমও করব না, বেশি করব না। তার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে সার্টিফিকেট দিলেন জান্নাতে। জি, আজকাল দেখবেন জালসাগুলো একটা মেলায় তো পরিণত হয়েছে, আর সিস্টেম পুরো আলাদা। বক্তাও যেরকম হয়ে গেছে, শ্রোতাও সেরকম। শ্রোতারাও চাইছে যে কিছুটা গীত বলুক, ভোজপুরি বলুক, নাটক বলুক। আর দেখবেন হ্যান্ডবিলে প্রথম নাম্বারে এক নম্বরে নাম থাকে, ওখানে লিখে দেয় ভোজপুরি বক্তা। আজীব দুনিয়া। ভোজপুরি শোনার জন্য আপনি তিনাকে ডেকেছেন বা গান শোনার জন্য? আর ওই বক্তাগুলো এসে, ওই ভাইরাল বক্তাগুলো এসে তখন মানুষকে এমন করে বক্তব্য দেয় যে মানুষকে হাসায়, মিথ্যা মিথ্যা কথা বলে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত বক্তাদের ব্যাপারে একটা হাদিস বলেছেন যে ওয়াইলুল লাযি ইউহাদ্দিসু লিইউজহিকা বিহিল কওম, ওই সমস্ত বক্তারা নিশ্চিত ধ্বংস হোক, ধূলিসাৎ হয়ে যায়, ধূলিসাৎ হয়ে যাক। ওই সমস্ত বক্তারা, যে সমস্ত বক্তারা এক যাব মিথ্যা কথা বলে, মিথ্যা ঘটনা বলে, আর মিথ্যা ঘটনাগুলো বলে কেন? লিইউজহিকা বিহিল কওম, মানুষদেরকে হাসানোর উদ্দেশ্যে। নবীজি বলছেন ওয়াইলুল্লাহু ওয়াইলুল্লাহু, ওই সমস্ত বক্তারা, ওই সমস্ত ঘটনাওয়ালা বলনেওয়ালাদেরকে ওরা দুনিয়াতে ধূলিসাৎ হয়ে যাক, দুনিয়াতে নষ্ট হয়ে যাক। কাজেই বাপজানেরা আমার, আপনারা কিন্তু প্রথমেই আমার সঙ্গে আপনারা ওয়াদা করেছিলেন যে ওয়াকালু সামি'না ওয়া আতানা, যে আপনি যেগুলো কোরআন হাদিসের কথা বলবেন তা আমরা মানবো, তাই তো বলেছিলেন? একটু হাত তুলুন দেখি, বলেছিলেন তো? এবার আপনাদেরকে আমি একটা শুধু কথা বলি, একটা আপনাকে বক্তব্য বক্তা শোনাবো। বক্তব্য শোনাবার কি, সেটা হলো এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল না। তোমাদের মধ্যে যে সমস্ত মানুষেরা এই দুনিয়াতে মসজিদকে নির্মাণ করবে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ঘরে, জান্নাতের মধ্যে একটি ঘর বানাবেন। কাদের জন্য? যে সমস্ত মানুষেরা মসজিদ নির্মাণ করবেন। তাহলে এটা হাদিসের কথা, তাই তো? হাদিসের কথা না, এটা হাদিসের কথা। তাহলে আপনারা যে বলেছেন যে আপনি যা বক্তব্য দিবেন তা মানবো, তাই তো? এবার আসি, আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। নিশ্চয় যে সমস্ত মানুষেরা ইমানদার, যারা আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে, সে সমস্ত মানুষেরাই মসজিদ নির্মাণ করবে। তাহলে মসজিদ নির্মাণ করবে কে? কথা বলুন, মুমিনেরা, তাই তো? মুমিনেরা মসজিদ নির্মাণ করবে। কাজে আপনাদের কাছে আমি একটা আবেদন, যে আপনারা এখানে যতজন রয়েছেন, যতজন রয়েছেন যা পারবেন খুশি মনে, খুশি মনে যা পারবেন সবাই এসে এখানে টাকা দিয়ে যাবেন আমার হাতে। বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনারা আসেন আর দিয়ে যান। বক্তা সাহেব চলে আসেন, আমাকে বলেন আর কি, আপনারা আসেন, যা পারবেন সবাই আসবেন, কিন্তু সবাই আসবেন, যা পারবেন খুশি মন দিয়ে যান, খুশি মনে।